তো দুইটা উদ্দেশ্য হচ্ছে দুইটা, একটা হচ্ছে কি, একটা হচ্ছে ফেল করানো বা ইয়ে করা, আরেকটা হচ্ছে হলো কি তোমাদের ভালো করে কি করা, ট্রেনিং দেওয়া, যে কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ। না, তুমি যদি প্রশিক্ষণ না করে দাও তাহলে যুদ্ধ করলে কি সহজ হবে? যুদ্ধটা কঠিন হবে না? তুমি যত বেশি তুমি ট্রেন আপ হয়ে যাবে তত যুদ্ধ তোমার কাছে কি লাগবে, সহজ লাগবে। এখন এই যে এখানে তো মাইনাস আবার, তার মানে এটা করা যাবে না, তাহলে কি হবে? এর বিস্তৃতিতে আর প্লাস ওয়ান তম পদের মান কত বলো তো? এই যে এন, এন মাইনাস ওয়ান, এটার পদের মান হচ্ছে কি NCR x to the power r, তাই তো? তো এনসিআর এর মান বলা হচ্ছে যে এন, তারপর হচ্ছে এন মাইনাস ওয়ান, তারপরটা কি n minus two, n minus কি থ্রি, এভাবে কয়টা লিখবো?
মাইনাস, তারপর হচ্ছে কি ফাইভ, এইভাবে হচ্ছে লাস্টটা কত হবে? মাইনাস হচ্ছে আর প্লাস কি ওয়ান ডিভাইডেড বাই কি আর ফ্যাক্টোরিয়াল। আর এইখানে হচ্ছে হলো কি minus four x to the power কি আর, ঠিক আছে? মাইনাস ফোর এক্স কেন? আমরা তো ওয়ান প্লাস এক্স ধরে করি, ওয়ান প্লাস এক্স, তো এক্স এক্স হচ্ছে এখানে কত? Minus four x. লেখাপড়া লেখো, লেখা দেবো তোমাদের টাইম দেওয়া হয়। তো প্রথমটা মাইনাস হাফ, তারপরটা কি মাইনাস থ্রি বাই টু, মাইনাস হচ্ছে ফাইভ বাই টু। এইখানে কয়টা পদ থাকে তোমাদের বলছিলাম, মনে আছে কয়টা? কার কার মনে আছে? আরটা থাকে। দেখো তুমি এই যে যখন হচ্ছে যে প্রথমটা এই যে এন এক্স, তারপরটা কি n into n minus one divide by two factorial x square. এই যে লাস্ট ক্লাসে বলা হয়েছিল, বলে গেছে। N minus two divide by three factorial x cube. কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। এই যে যখন কিউব তখন তিনটা, এখানে দুইটা, পরেরটাতে চারটা হবে। তাহলে এক্স টু the পাওয়ার আর যেখানে আছে এখানে কয়টা আছে? আরটা আছে। কয়টা আছে? আরটা। তারপরটা কত হবে বলো? এটা হবে মাইনাস সেভেন বাই টু, এটা হবে কত? মাইনাস কি নাইন বাই টু। এইভাবে দেখো এই সবগুলোকে একটা সাধারণ প্যাটার্নে যদি আনতে চাও তাহলে কিভাবে আনা যায়? এখানে যদি মাইনাস কমন নিয়ে নাও, এটা ডাইরেক্ট করে ফেলো। মাইনাস কমন গেলে মাইনাস কমন নিবে কেন? সবার সামনে মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস থাকা উচিত। রাফে করো, মাইনাস কমন নেওয়ার পরে কি হবে? হাফ প্লাস আর মাইনাস ওয়ান না, টু কত হবে বলো? টু আর প্লাস ওয়ান, তার মানে হচ্ছে minus two, two r minus one, বুঝছো না বুঝো? ওয়ান প্লাস টু আর মাইনাস টু, তাহলে এই যে এখানে লাস্টটা হবে two r minus one divide by কি টু, হয়েছে মাইনাস ওয়ান, নিচে হচ্ছে কি আর ফ্যাক্টোরিয়াল, আর এখানে হচ্ছে minus four to the power r হচ্ছে এক্স টু the পাওয়ার আর। মাইনাসটা ফোর সাথে দিব, কারণ আমাদেরকে এক্স টু the পাওয়ার আর এর সহগ বের করতে বলবে। কোশ্চেন দুইভাবে হবে, একটা হচ্ছে আর প্লাস ওয়ান তম পদের সহগ বের করো, অথবা এক্স টু the পাওয়ার আর এর সহগ বের করো, একই কথা, একই কথা। তো এখন হচ্ছে যে যদি আমাদের এখানে কি বলছে, এই কোশ্চেনে বলছে এক্স টু the পাওয়ার আর এর সহগ, যেমন পরটা যেমন বলছে আর প্লাস ওয়ান তম পদের সহগ, একই কথা। সুতরাং তুমি এখানে রাখতে পারো, একদম লাস্টে গিয়েও কমেন্ট করতে পারো, এইভাবে থাকুক, সমস্যা নাই। এখন এই মাইনাস সবগুলো একসাথে একসাথে করে ফেলে। এখন মাইনাস কয়টা আছে? আর সংখ্যক, তাহলে minus one to the power r, আর জোড় হলে প্লাস হবে, মাইনাস বিজোড় হলে মাইনাস হবে, আর মান আমরা জানি না। আচ্ছা টু কয়টা আছে? দেখো টু নিচে কয়টা আছে? সবগুলো টু না, two two to the power r হবে, আর উপরে হচ্ছে 1 3 5 7 9 ডট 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 কি টু আর মাইনাস ওয়ান।
ঠিক আছে? নিচে হচ্ছে কি আর ফ্যাক্টোরিয়াল, এখানে হচ্ছে minus four to the power r into হচ্ছে x to the power r। তো এখন কিন্তু ওরা কিন্তু আমাদেরকে এভাবে বলে নাই, ওরা কি করছে দেখো, ওরা যেটা করছে যে two r factorial divide by r factorial whole square, r factorial কি হোল স্কয়ার, নিচে একটা ব্র্যাকেট হবে, ব্র্যাকেট দিয়ে দাও, মানে ব্র্যাকেট হবে আর কি, একটা হোল স্কয়ার তো আছে, ব্র্যাকেট দেয় নাই, ব্র্যাকেট হবে নিচে। তো এই জন্য টু আর দেখো এখানে আমরা এই যে এখানে দেখো 1 3 5 7 9 dot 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 two r minus one পর্যন্ত লিখলাম। টু টু the পাওয়ার আরটা ভাগ হয়ে নিচে চলে আসবে, তাই না? Two to the power r into r factorial, এই মাইনাসটাকে এটার সাথে নিয়ে আসতে পারি, minus one to the power r minus four to the power r into হচ্ছে এক্স টু the পাওয়ার কি আর। আচ্ছা একটু লেখো, ওই যে আমরা মধ্যপদের একটা করছি ওটার সাথে কিছুটা মিল আছে, আগে চ্যাপ্টারে যে মধ্যপদের একটা এরকম ফ্যাক্টোরিয়াল দিয়েছিল ডট ডট ছিল, এটার সাথে কিছুটা মিল আছে।
শেষ। সবাই দেখো, যেখানে আমাদেরকে দেখাইতে বলছে বা প্রমাণ করতে বলছে, এখানে উপরে কি আনতে হবে এটা দেখো, 2r factorial. 2r factorial মানে কি? 1 থেকে শুরু করে 2r পর্যন্ত সবগুলো লাগবে। তাহলে 1 থেকে 2r পর্যন্ত সবগুলো আছে, মাঝখানে মাঝখানে গ্যাপ রয়ে গেছে না বলো? 1 2 3 4 5 6, তো সবগুলো লেখা লাগে না। এই 6 7 8 9, এখানে তো 9 পর্যন্ত লিখে বসে দিলাম, 9 পর্যন্ত dot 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 2r minus r into হচ্ছে 2r। এখন এই লাইন আর এই দুটো লাইন যদি সমান করতে চাই তাহলে কি করা উচিত বলো? যেগুলো গুণ করলাম সেগুলো ভাগ করে দিব। আমাদের ছিল বিজোড়গুলো 1 3 5 7 9 ছিল, আমরা হচ্ছে 2r factorial আনতে হবে। কারণ দেখো এই 2r factorial মানে কি 1 থেকে শুরু করে একদম কি 2r পর্যন্ত, এর আগেরটা কত হবে? 2r minus 1 হবে। তো যেগুলো গুণ করা হয়েছে, গুণ করা হয়েছে কি 2 4 6 8 ডট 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 কি 2r। আর এখানে এই দুইটা গুণ করলে কত হবে? হ্যাঁ, মাইনাস থাকবে না, 4 to the power r, আর হচ্ছে কি 6 to the power r। তাহলে উপরেও এখন দেখো সাইজ কম ছোট হয়ে আসতেছে, এটা কি 2r কি ফ্যাক্টোরিয়াল লিখতে পারি, পারি না? বা কিভাবে লিখছে ওরা 2r দিয়ে ব্র্যাকেট দিয়ে ফ্যাক্টোরিয়াল দিছে, হ্যাঁ এই যে 2r দিলাম, তারপরে হচ্ছে ফ্যাক্টোরিয়াল, এখানে হচ্ছে যে 2 to the power r, r factorial। এখানে আবার খেয়াল করে দেখো, এখানে তো নিচে তো এরকম নাই আছে, তার মানে এটা নিয়েও কাজ করতে হবে। 2 যেটা আছে এটাকে লিখতে পারি 1 ইন্টু 2 লিখতে পারি কিনা, 4 কে লিখতে পারি কি 2 ইন্টু 2, 6 কে লিখতে পারি 2 ইন্টু 3। তোমরা বুঝতে পারতেছো যে টিচারদের কেন পছন্দ, তোমরা টিচার হলেও দেখবে যে তোমাদের একটা পছন্দের তালিকায় চলে আসবে। এটা হচ্ছে, সরি ভুল লিখছি, এটা হচ্ছে 4 2 3 4 ডট ডট, লাস্টে এরকম গুণ করতে করতে 2r কে লিখবো কত, 2 ইন্টু কি আর। এখানে 4 কে আবার কি লিখতে পারি, দেখো এটাকে লিখতে পারি 2 স্কোয়ার লিখতে পারি, পারি না? 2 লিখছি না, কারণ এখানে এটা 2 আছে।
এখানে টু সবগুলো কিন্তু গুণ আকারে আছে। টু কয়টা আছে বলো তো? আরটা, ভেরি গুড। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এইভাবে আর পর্যন্ত টু আছে, সবগুলো টু গুণ আছে। গুণ থাকলে কি হবে? Two to the power r। তো বাকি থাকবে কত? ওয়ান, টু, থ্রি, ফোর, এভাবে আর পর্যন্ত থাকবে, রাইট? সবাই কিন্তু গুণ আকারে আছে। আর এইটাকে লিখতে পারি হচ্ছে টু টু the পাওয়ার কত? Two r into x to the power r। Two r factorial। এখানে হচ্ছে যে এই টু দুইটা আবার একসাথে করলে কি হবে? মানে আর আর যোগ করলে কত হয়? টু আর লেখা লিখতে পারি। এটা হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল, এটাকেও কি লেখা যায়? আর ফ্যাক্টোরিয়াল লেখা যায়। Two to the power two r into হচ্ছে x to the power r। তাহলে কাটাকাটি করে কি থাকে? এই দুইটা বাদ চলে যায়। টু আর ফ্যাক্টোরিয়াল আর আর ফ্যাক্টোরিয়াল কি হোল স্কোয়ার ইন্টু হচ্ছে x to the power r। এটা হচ্ছে আর প্লাস ওয়ান তম পদের মান। সুতরাং আর প্লাস ওয়ান তম পদের সহগ, অথবা যে ওরা প্রশ্নে যেভাবে বলে আমরা এভাবে লিখবো, x to the power r এর সহগ। পরটাতে আবার আর প্লাস ওয়ান তম পদ বলছে, তো পরটা যদি আসে তাহলে লিখবো সুতরাং আর প্লাস ওয়ান তম পদের সহগ। এখানে বলছে x to the power r এর সহগ, তাহলে x to the power r এর সহগ হবে two r factorial divide by r factorial whole square। এটা হচ্ছে আনসার। হ্যাঁ, আজকে ছুটি, আজকে আমার আর এনার্জি নেই। তো তোমরা এটা লেখো, লেখার পরে হচ্ছে করে ফেলি ওলা আগামী ইনশাল্লাহ, তাহলে রোববারে এই চ্যাপ্টার শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।